और कोई मुस्लिम है?
हाँ, मैं मुस्लिम पार्टी आएगा, नेता बनेगा मुस्लिम पार्टी, अच्छा काम करेगा वो हिंदू के लिए भी और मुस्लिम के लिए भी। सुन लेना, बता रहा हूँ।
कब आएंगे? यही साल?
26 में देख ले।
आएंगे?
ये तो लास्ट है उसका।
আপনারা প্রত্যেকেই বক্তব্য শুনলেন। একজন সাধু, যে সাধু হলো হিন্দু সম্প্রদায়ের একজন ব্যক্তি, সে গঙ্গা সাগর থেকে এসেছেন এবং সেখান থেকে একটা খুশির বার্তা দিল, যা শুনে আমরা বড় খুশি হলাম। আমি প্রত্যেককে বলবো, ভিডিওটা অবশ্যই আপনার শেয়ার, লাইক অবশ্যই করবেন, প্রত্যেক মানুষকে শোনার জন্য আমি অনুরোধ করব। তা আজ চিন্তা করুন, সেই সাধু সে ভবিষ্যৎবাণী করে বলল যে রাজত্ব মানে কি করবে বা যে বড় পদের মধ্যে থাকবে মুসলমান সমাজের মানুষ, আজ বড় নেতা এবং মুসলমান সমাজের মানুষ মানে মুখ্যমন্ত্রী হতে পারে বা শাসনের মধ্যে আসতে পারে, এই বলে ওই সাধুটা কথাটা বলল। আর যদি মুসলমান যদি মুখ্যমন্ত্রী যদি হয়, প্রত্যেক ধর্মকে নিয়ে মানে কি চলবে এবং প্রত্যেক ধর্মের উপকার হবে বলে যে কথাগুলো মানে ওই সাধুটা তুলে ধরলেন, কথাগুলো শুনে বড় খুশি হলাম। আজ 700 বছর ধরে মুসলমান রাজত্ব করেছে, প্রত্যেক ধর্মকে সম্মান ভালোবাসা দিয়েছে। সেই রকমভাবে আবার যদি মুসলমানের মধ্যে যদি আবার যদি মুসলমান যদি মুখ্যমন্ত্রী যদি হয়, প্রত্যেক ধর্মকে ভালোবাসা এবং প্রত্যেক ধর্মে যে সম্মান অবশ্যই রাখবে। ইসলাম ধর্মর যে নীতি, যে নিয়ম, প্রত্যেক ধর্মকে সম্মান করা এবং ভালোবাসা। তাই আমরা প্রত্যেকে বলতে চাই, যারা মুসলমানকে নিয়ে যারা রাজনীতি করছে বা হিন্দুকে নিয়ে যারা রাজনীতি করছে, এই রাজনীতি ধর্ম নিয়ে রাজনীতি নয়, এখানে রাজনীতি হবে মানুষের কাজ হচ্ছে কিনা, এখানে রাজনীতি হবে মানুষের চাকরি আছে কিনা, চাকরি হচ্ছে কিনা, এবং মানুষের রাজনীতি হবে যে আপনার যে রাস্তাঘাটগুলো ঠিকঠাক হচ্ছে কিনা, গরিব মানুষগুলো তারা ঠিকমতো পরিষেবা পাচ্ছে কিনা। আজ যে পশ্চিম বাংলার মানুষ সারা পৃথিবীতে কাজের জন্য ছুটে যাচ্ছে, সেই সব মানুষের পাশে দাঁড়াচ্ছে কিনা, এইগুলো আমাদেরকে প্রত্যেককে খেয়াল রাখতে হবে। আজ যে আমরা প্রত্যেকেই জানি যে পিরজাদা নাওসাদ সিদ্দিকী ভাইজান, তিনি যেভাবে প্রত্যেক ধর্মের প্রতি মানুষের প্রতি যে সহানুভূতি, যে ভালোবাসা, যে একটা ভ্রাতৃত্ব মানে কি তিনি রেখেছেন, এবং তিনার বক্তব্য, তিনার আলোচনা এবং তিনার কথাবার্তাগুলো আমাদের খুবই সুন্দর লাগে। এই জন্য যে আশাটা ওই সাধু মানে কি বলছিল, এই আশা যদি পূর্ণ যদি হয়ে যায়, অবশ্যই প্রত্যেক ধর্মের মানুষ যেগুলো নিয়ে আমরা যে রাজনীতির মধ্যে যাই, ভোটের জন্য আমরা লড়াই করি, সেটা হলো মানুষের কাজ করার জন্য। মানুষের কাজ করবে, মানুষের হয়ে মানুষের দেখাশোনা করবে। আজ মুসলমান যদি সেই হাতটা যদি একটু পায়, অবশ্যই প্রত্যেক মানুষের কথা তিনি ভাববেন। যে আব্বাস সিদ্দিকী ভাইজান তিনি প্রত্যেক মানুষের জন্য হকটাকে তুলে ধরে সবসময়, সেই রকমভাবে তিনার ভাই নওসাদ সিদ্দিকী ভাইজান তিনি সেই নীতিটাই মেনে চলছে। আজ যে তিনার যে নীতি, তিনার যা কথাবার্তা, আমরা প্রত্যেকেই তিনার কথায় আমরা মুগ্ধ হয়ে যাই। তাই আইএসএফ যদি মুখ্যমন্ত্রী যদি হতে পারে, তাহলে মুসলমান যদি আজ মুখ্যমন্ত্রী যদি হতে পারে, প্রত্যেক ধর্মের মানুষ যে যারা চাকরি হারিয়েছে চাকরি পাবে, এবং যারা আপনার পিছিয়ে পড়া মানুষ, যারা ঘর বাড়ি মানে কি পায় না, গরিব মানুষ যারা সবসময় বঞ্চিত হয়ে থাকছে, সেই সব মানুষগুলো উপকার পাবে। তাই এখানে সাধু যে কথাগুলো বলেছে, যদি বাস্তবে যদি সেটা পরিণত হয়ে যায়, প্রত্যেক ধর্মের উপকার হবে বলে আশা রাখা যাচ্ছে। কারণ আজ যে সাধু যে কথাটা বলেছে আপনারা প্রত্যেকে শুনলেন, অবশ্যই এই কথাটা আমরাও মানে কি শুনলাম, শুনতে খুবই ভালো লাগলো। তাই যারা আজ পিরজাদা নওসাদ সিদ্দিকী ভাইজানের বিরুদ্ধে অনেক কিছু কথা বলে, অনেক কিছু কথা আজ মুসলমানকে নিয়ে দীর্ঘদিন ধরে আজ মুসলমানকে ভোট মানে কি নিয়ে শুধু রাজনীতি করছে, কিন্তু মুসলমানের কোনো উপকার করে না, কোনো উপকারে আসে না। এই জন্য আজ প্রত্যেক ধর্মের মানুষ, আজ পিছিয়ে পড়া মানুষ যারা দীর্ঘদিন পিছিয়েই পড়ে আছে, সেই সমস্ত মানুষগুলো উপকার হবে সেই ভেবে ওই সাধুটা যে কথাটা বলল, কথাটা শুনতে খুবই ভালো লাগলো। তা আমি বলবো যে প্রত্যেক মানুষ আপনারা দেখুন যে বর্তমান পরিস্থিতির দিক দিয়ে আপনারা প্রত্যেকে বিবেচনা করবেন এবং বক্তব্য না শুনে কারো বিরুদ্ধে সমালোচনা করা একদমই উচিত নয়। এবং মানে প্রত্যেক মানুষ আমাদেরকে জানতে হবে যে কে কাজ করার যোগ্য, কে কাজ করতে পারবে, কে মানে সমাজকে পরিবর্তন করতে পারবে, সমাজকে ভালো দিকে আনতে পারবে, সেই রকমভাবে আমাদেরকে খেয়াল রাখতে হবে। তাই না জেনে শুনে কোনো কিছুর বিরুদ্ধে সমালোচনা করা একদমই উচিত নয়। তাই আমি এই সাধুকে আমি অভিনন্দন জানাচ্ছি এবং স্বাগত জানাচ্ছি। তিনার এই বক্তব্য, এই কথা শুনে আমরা সবাই খুশি হলাম। তাই আমি প্রত্যেক সমাজে মানুষকে বলবো, দেখো এই রকম ধর্মগুরু যদি এই রকম কথা যদি বলে, তাহলে সেই মানে কোনো ধর্মে অশান্তি হবে না, কোনো ধর্মে ধর্ম নিয়ে কেউ রাজনীতি করার সুযোগও পাবে না। তাই আমি প্রত্যেককে আহ্বান করব, প্রত্যেককে বলবো যে আপনারা যে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে যে বসবাস করেন, যেভাবে বসবাস করেন সেইভাবে বসবাস করুন এবং একে অপরের প্রতি মহব্বত রাখুন এবং প্রত্যেকে চেষ্টা করবেন যারা প্রত্যেক মানুষের জন্য কাজ করবে সেই সমস্ত নেতাগুলোকে বিবেচিত করা আমাদের প্রত্যেকের উচিত বলে আশা রাখছি।